বন্ধুরা, তুমি কি কখনো ভেবেছ কেন আমাদের জীবনে কষ্ট আসে? কেন এত ব্যথা, এত সংগ্রাম? আজ আমি তোমাকে একেবারে সোজা কথায় একটা জিনিস বলবো, ব্যথা না থাকলে সাফল্যের আসল মূল্য তুমি কখনো বুঝতেই পারবে না। আমরা অনেক সময় নিজের সমস্যা নিয়ে ভাবি, বলি কেন আমার সঙ্গে এমন হচ্ছে? কিন্তু সাফল্য যাদের জীবনে আসে তারা কি কোনো ব্যথা ছাড়াই সফল হয়েছে? না বন্ধু, একজনও নয়। প্রত্যেক সফল মানুষের জীবনেই ছিল অসংখ্য কষ্ট, ব্যর্থতা, অপমান আর হার না মানার মতো পরিস্থিতি। কিন্তু তারা কখনো ভিকটিমের মতো ভাবেনি। তারা বারবার পড়ে গিয়েও উঠেছে, ব্যথা পেয়েও দাঁড়িয়েছে। একবার ভাবো তো, একটা সুন্দর সোনার অলংকার যখন তৈরি হয় তখন তাকে আগুনে গলাতে হয়, পিটাতে হয়, আকার দিতে হয়। সেই আগুন না থাকলে কি সোনার আসল রূপ ফুটে উঠত? একইভাবে জীবনের এই কষ্ট, এই পরিশ্রম, এগুলি আমাদের আসল রূপ বের করে আনে। অনেকেই আছে যারা কষ্টে পড়ে অভিযোগ করতে থাকে, তারা চায় সবাই তাদের প্রতি সহানুভূতি দেখাক। কিন্তু এই দুনিয়া সহানুভূতির ভিত্তিতে কিছু দেয় না। এই দুনিয়া কেবল তাকেই গুরুত্ব দেয় যে নিজে দাঁড়াতে জানে, যে নিজের কষ্টকে শক্তি বানাতে পারে। তুমি যদি বারবার নিজের সমস্যা নিয়ে কান্না করো, তাহলে তুমি নিজেকে ছোট করে ফেলছো। তুমি আসলে নিজেকে বোঝাচ্ছ, আমি দুর্বল, আমি কিছু পারি না। বন্ধুরা, আজকে একটা সত্য কথা বলি। নেগেটিভ চিন্তা হলো কালো মেঘের মতো, মনকে ঢেকে দেয়, আলো আসতে দেয় না। নেগেটিভ চিন্তা আমাদের মন থেকে আত্মবিশ্বাস চুষে নিয়ে যায়। তাই নেগেটিভ চিন্তাকে দূরে ঠেলো, কারণ প্রতিটা বড় সফলতা, প্রতিটা মহান কাজ সেই মানুষই করেছে যে ব্যথা সয়েছে, কষ্ট সহ্য করেছে, কিন্তু থেমে যায়নি। তুমি যদি চাও তোমার জীবন বদলাতে, তাহলে আগে তোমার মানসিকতা বদলাও, পীড়িত হওয়া বন্ধ করো, নিজের কষ্টের জন্য বিশ্বকে দোষারোপ করো না, নিজের হাতে দায়িত্ব তুলে নাও। বলো, হ্যাঁ কষ্ট আছে, সমস্যা আছে, কিন্তু আমি লড়ব, আমি থামব না। জীবনের প্রতিটা চ্যালেঞ্জ তোমাকে আরও অভিজ্ঞ করে তুলবে। প্রতিটা ব্যর্থতা, প্রতিটা কষ্ট, এগুলো তোমার ভবিষ্যতের সফলতা গড়ার ইট পাথর। তুমি যদি ব্যর্থতাকে গ্রহণ করো, তাকে শক্তিতে পরিণত করো, তাহলে কেউ তোমাকে থামাতে পারবে না। বন্ধুরা, মনে রেখো, অভিযোগ করে কেউ কোনোদিন বড় হয় না। কেবল লড়াই করে নিজের ভিতরে আগুন জ্বালিয়ে রেখেই কেউ ইতিহাস গড়ে। তাই আজ একটা সিদ্ধান্ত নাও, তুমি ভিকটিম থাকবে না, তুমি একজন ফাইটার হবে। তুমি কান্না করবে না, তুমি ঘাম ঝরাবে, তুমি পিছিয়ে পড়বে না, বরং বারবার পড়ে উঠে দাঁড়াবে। এটাই হলো সত্যিকারের সাফল্যের রাস্তায় প্রথম পা।
কষ্ট আসবেই, ব্যথা আসবেই, কিন্তু তুমিই ঠিক করো তুমি হেরে যাবে না ইতিহাস লিখবে। তো বন্ধুরা, আজকের এই কথা যদি তোমার মনে একটুও আগুন জ্বালাতে পারে, যদি তোমাকে একটুও ভাবায়, তাহলে দয়া করে একটা লাইক দিও। তোমার কি অনুভব হলো, তুমি নিজেকে কোথায় দাঁড় করাচ্ছ সেটা কমেন্টে জানাও, কারণ তোমার গল্প কাউকে কোনো না কোনো দিন অনুপ্রাণিত করতে পারে। আর এমন আরও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজাতে ভুলো না। পরের ভিডিওতে দেখা হবে, ততদিন পর্যন্ত শক্ত থাকো, সাহসী থেকো, এগিয়ে চলো। অনেক অনেক ধন্যবাদ।